রবিনসন স্ট্রিট কাণ্ডের ছায়া কসবায়। প্রৌঢ়ের দেহ আগলে বসে মানসিক ভারসাম্যহীন স্ত্রী ও মেয়ে।
কসবা বোসপুকুর রোডে রবিনসন স্ট্রিটের ছায়া, বাবার দেহ আগলে মানসিক ভারসাম্যহীন মা এবং মেয়ে ঘরের মধ্যেই বসে থাকলো তিন থেকে চার দিন।
কসবার বোসপুকুর রোডের ফ্ল্যাট থেকে পচা গন্ধ মেলায় এলাকার মানুষের সন্দেহ হয়। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ পৌঁছে ফ্ল্যাটের দরজা খুলে ভিতর থেকে সুমিত সেন নামে বছর চৌষট্টির এক প্রৌঢ়ের দেহ উদ্ধার করে।
এই ফ্ল্যাটেই একেবারে পচন ধরা অবস্থায় দেহ পড়েছিল সুমিত সেন নামে বছর চৌষট্টির এক প্রৌঢ়ার। পাড়া প্রতিবেশীরা বলছেন কটু গন্ধ আসছিল ফ্ল্যাট থেকে, সেখান থেকেই তাদের সন্দেহ হয়। কসবা থানার পুলিশ আসে এবং ঘরের ভেতরে একেবারে শায়িত অবস্থায়, পচন ধরা অবস্থায় পড়ে থাকতে দেখতে পাওয়া যায় সুমিত সেনকে।
এলাকার মানুষের দাবি, প্রায় দিন সাতেক বাড়ি থেকে বেরোতে দেখা যায়নি গৃহকর্তা সুমিত সেনকে। অসুস্থ ছিলেন, পুলিশে খবরও দেওয়া হয়েছিল। গত শুক্রবার পুলিশ এসে দেখেও যায়। হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেনি।
তারপরে পুলিশকে ফোন করা হলো, পুলিশ আসলো, পুলিশ এসে দরজা ধাক্কিয়ে খুললো। তারপরে দেখি সুমিত ওই বেঞ্চের এখানে এই জায়গাটায় পড়ে আছে, পড়ে থাকে, মেঝে পড়ে আছে, এরকম করে পা নাড়াচ্ছে। এই পুলিশ ছেলেটা দেখলো ও পা নাড়াচ্ছে। এই বলেছিল যে হাসপাতালে নিয়ে যাবে, কিন্তু ওর কোনো কোনো লোক নেই। পুলিশে নিয়ে যাবে, পুলিশটাও তখন বলে কি এই এর দায়িত্ব কে নিবে।
পুরো দোষ আছে। পুলিশ শুক্রবার যখন অলরেডি এলো, হ্যাঁ এসে রাত্রিবেলা দেখে, হ্যাঁ পাড়ার লোকরা সব খবর যাওয়ার পরে খটখট করলো যে তিন দিন ধরে উনি বেরাচ্ছে না, ভদ্রলোক ভদ্রলোক তিন দিনই কেউ বেরাচ্ছে না, তো কী কারণে কি বেরাচ্ছে না সবাই জানতো।
পুলিশ শুক্রবার এসেছিল, এটা আপনারাই খবর দিয়েছিলেন? কি হিসাবে খবর দিয়েছিলেন? দাঁড়ান। আচ্ছা, তারপরে? হুম হুম
পুলিশের খবর দিয়ে পুলিশ এলো, কন্টিনিউ ঠকা মেরে মেরে ওই লোকটা মানে ওই খুঁড়ি খুঁড়ি এসে গেটটা খুললো, তো দিল উনি অসুস্থ, ওনার মেয়েরা উনি বসে আছে চুপচাপ।
হুম হুম
তখন উনি বললো ঠিক আছে আমি আমরা অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি, খুব অসুস্থ, আর বলে গিয়ে গেল।
হুম মানে।
আর আর আসলো না।
আমরা অফিসারকে গিয়ে বললাম যে স্যার এরকম আমাদেরই অপোজিটের বাড়ি, ঠিক আছে, ওই বাড়িটা হচ্ছে আমাদের, ওই পাশের বাড়িটা। তা আমি আর একটা আমার বন্ধু রাজা সাউ, হ্যাঁ, আমরা গেলাম, গিয়ে বললাম স্যার এরম এরম ঘটনা, ফ্ল্যাটের লোকেরা আরও সব যারা আছে তারাও আতঙ্কিত, ঠিক আছে। তা বললো কেন তোমরা পাড়ার লোক হয়ে তোমরা এখান থেকে নিয়ে চলে যাও, আমাদের দেখার দরকারটা কী আছে।
এলাকার মানুষের দাবি, দিন দিনেক চারেক আগে মৃত্যু হয় সুমিতের।
আর ওর বাবাও থাকতো, খেতো ফেতো, তিন চার দিন ধরে নাকি বেরোতো না ঘর দিয়ে, ঘরে থেকে থেকে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, পাড়া প্রতিবেশীরাই তো মনে হয় খবর দিয়েছে পুলিশে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে বেরোলে গন্ধ বেরোচ্ছে, পুরো ঘরে তো নোংরা।
গন্ধ টন্ধ পাওয়া যাচ্ছিল নাকি?
কিভাবে মৃত্যু? মৃতের মেয়ে জানাচ্ছেন, মদ্যপান করার কারণেই মৃত্যু। দেহ তিন থেকে চার দিন পড়েছিল।
বাবা মারা গেলেন ওই বাংলা মদ খাওয়া স্টার্ট করেছিল, বলছি তো বাংলা মদ খাওয়া স্টার্ট করেছিল। তারপরে বাড়ির অনেক, আমাদের বাড়ির অনেক প্রবলেম আছে, তো ওইটার জন্য অনেক কিছু হয়েছে।
আচ্ছা, বাবা মারা গেছেন কবে?
বাইরে তিন চার দিন হবে।
ঘরেই পড়েছিল তারপরে বাবা?
হ্যাঁ, ঘরেই ছিল।
ঘরেই ছিল।
হ্যাঁ, আমি সোফা আমি সোফা সোফাটাতে ওঠাতে পারিনি, শুধু মানে ঢাকা দিয়েছি আর মানে বালিশ বালিশ দিয়েছি আর কলা দিয়েছি, আর কি করবো আর আর তো কিছু মানে খুলে বলতে চায় না কষ্টটা।
তো ঘরে তখন কে কে? হ্যাঁ, ও, তো তারপরে পুলিশ টুলিশকে জানালে না কিছু, বাবা এরকম ঘরের মধ্যে মারা গিয়ে পড়েছিল?
না না, রিয়েলাইজ করিনি যে তিন দিনের দিনই ওরকম হয় নাকি আরও বেশি জিনিসটা কোন দিন কি হয় আর কি।
অর্থাৎ কোনোভাবেই যে সুমিত সেনের মৃত্যু হয়েছে সে বিষয়ে মানতে পারছিলেন না পরিবারের সদস্যরা। ফলে ঘরের মধ্যেই বাবাকে আগলে বসেছিল মা এবং মেয়ে। ইতিমধ্যেই দেহ নিয়ে যাওয়া হয়েছে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে তবেই মৃত্যুর আসল কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারবেন তদন্তকারী আধিকারিকেরা। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, কলকাতা।